আল্লাহ যদি হাসরের ময়দানে বলে বান্দা এটা আমার দেওয়া জিব্বা ছিল কত জনরে ডাকলি বন্ধু আল্লাহ যদি বলে বান্দা আমার এই জবানে আমার নামটাকে আমি একবারও শোনার অধিকার ছিল না আমার এই কপালটায় আজকের সারা দিনে আমি একটা সেজ দাও পাওনা ছিলাম না আমার এই কানটায় আমি আনলা কি একটা আজানের আওয়াজটা শোনার হোক আমি তাও না ছিলাম না কি বলবি যুব হ্যাঁ আমি শরমা কি বলবো বা না কি বলবো এক মা যদি বলে মা তার পাষাণ ছেলেকেও যদি মা বলে এরে বাপ নয়টা মাস তোরে পেটে ধরছি রে বাপ দুইটা বছর বুকের দুধ খাওয়াইছি বিনিময়ে তুই আজকে আমার মতো মারে ভুলে গেলি বাফ কেমনি সহ্য করলি এই কথা বললে যত বড় ছেলেই হোক সেও তো কিছুক্ষণের জন্য মাথাটা নোয়াই লাইন